আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হয়েছে কুমিল্লা চান্দিনা।
তো আপনার নাম কি আপু?
আমার নাম হয়েছে ফাতেমা।
আহ, ফাতেমা আপু, আপনি আগে পরে প্রতিবেদন করছিলেন?
জি না, আমি আগে পরে প্রতিবেদন কোনো সময় করি নাই। তো এখন আর কি প্রথম ফার্স্ট আসলাম, মানে একটা মনের মানুষের জন্য আসছিলাম প্রতিবেদনের সামনে।
তো এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হইছে?
জি না, আমার বিয়ে শাদী এখনো হয় নাই। আমার বাবা মা গরিব বলে সেই জন্য আর কি এখনো বিয়ে শাদী হয়েছে না।
ও, তো যদি কোনো দর্শক বিয়ে করতে চায় বিয়ে বসবেন?
অবশ্যই বসমু, যদি কেউ আমাকে পছন্দ করে, যদি কেউ আমাকে বিয়ে শাদী করতে চায় তাহলে বসমু।
ও, তো কাজ টাজ করেন নাকি পড়ালেখা করেন?
না ভাই, এমনি করি, মানে বাসা বাড়ি কাম করে। আমার ছোট একটা ভাই আছে, আমার বাবা আছে, আমার মা আছে। এমনি বাসা বাড়ির কাম করি আর কি, এতটুকুই।
ও, তো আমার যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে, আমি আপনার একটা নাম্বার দেবো, ওই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ওই নাম্বারটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
না, ইমো ফোন আছে, ইমো ফোন আছে, কিন্তু ইমোটা আর কি নষ্ট, টাচ ফোনটা আর কি নষ্ট, সেই জন্য আর কি ইমোতে কারোর সাথে কথা বলতে পারবো না ভিডিও কলে।
ও, মনে হয় ইমো আছে কিন্তু মোবাইলের ক্যামেরাটা নষ্ট নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, আপনার কথাগুলো শুনে ভালো লাগে, তা আপনি ধরে কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।